এই তোর বাইন্দা রাখছে কে?
তাবাসসুম, তোর কেমন করে বান্ধা রাখছে ক, ক নাম ডাকো খালি ক।
ভাই তাবাসসুম কান্দে। ও ভাই, ওর চোখে পানি, তাবাসসুম কান্দে।
বোন, ও বোন, তোর চোখে পানি কে বোন? ও বোন চুপ করে আছিস কেন? কথা কস না বোন, বোন একটু কথা ক, কস না বোন। তোরে তোর এমন করে কে বানছে বোন? ও বোন ক, আমার সব খুইলা ক বোন। আর আমি হাড্ডি মাংস আলাদা আলাদা করে তোর পায়ের সামনে এনে রাখুম। বোন নামটা ক, তোর কেমন করে বানছে নামটা ক বোন।
নামটা ক।
আরে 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 আরে, আপনারা তাবাসসুমের বান্ধন খুললো কে? হ্যাঁ, আপনারা তাবাসসুমের বান্ধন খুললেন কেন? হ্যাঁ মরজালা, আমি এখানে কেন মানে?
বকুল্লা এনে কেন?
আমি তাবাসসুম রে এনে বাইন্দা থুয়ে গেছিলাম। হ্যাঁ, আপনারা বান্ধন খুললেন কেন? আপনাদের সমস্যা কি?
ভাই বকুল্লা এটা কি কইলো? ওই তাবাসসুম, বকুল্লা এটা কি কয়?
আমি তাবাসসুম রে যেভাবে বাইন্দা রাখছি আপনারা ঠিক ওইভাবে বাইন্দা রাখেন, নাহলে কোনো খবর আছে। আমি কুতুবুদ্দিন হুজুরের খাস মুরিদ।
তাবাসসুম তুই ঘরে যা, চামচার বাচ্চা।
রায়হান,
ভাই
এটা কি হইলো?
বুঝতে পারি নাই ভাই।
তুই আর বাচ্চারে ধর, ধর ওই বাচ্চারে, ধর, ধর, ধর।
গাছের বাতাস ভালো না, গাছে তোমরা উঠতো না হ, আজ না হয় নিচে থাকো আর কোনোদিন নয়, আজ তোমরা নিচে থাকো আর কোনোদিন নয়।
ভাই আমার শরীর আর কুলাইতাছে না
আমারও না। আরে আল্লাহ রে,
গাছের বাতাস ভালো না,
আরে আল্লাহ রে।
আমি এক চূড়ান্ত পাগল, আমি এক চূড়ান্ত পাগল। হে ঘরের দরজা খুলো না, বাইরে আমি থাকবো না, আমি এক চূড়ান্ত পাগল।
ভাই, হয়তো পলাইলো, গেল গা, যাইব গা। চাক্কা।
কি শেফালি, কবে এলা?
গতকাল সন্ধ্যায়। আছেন কেমন হরিদা?
আমার আর থাকা খুব বাজে অবস্থায় আছে বুঝছো। ওই যে হারুন্না আছে না, হারুন্না হাজারা নিয়ে যে বাইকে গেছিল, সে অসহায় মায়াটা রেখে আবার নিখোঁজ হয়েছিল। এখন সে ফকির সাজছে, তাবিজ তোমারের কাম করে, পানি পড়া দেয়, ঝাড়ফুঁক করে। আচ্ছা কত রাস্তার ছেলে যদি এগুলি করে সহ্য করা যায়? মানসি দেখে এগুলি বিশ্বাসও করে।
হাজেরা কি হারুনার লগে আছে?
আমার তো মনে হয় হাজারা হারুনারে পছন্দ করে না, ওরে জোর করে আটকায় রাখছে। অসহায় একটা মাইয়া, এই মায়াটারে দেখলে বুঝছো আমার বুকে খুব কষ্ট লাগে।
হরিদা, একটা কথা আছিল, মানে নুরু ভাই তো বাড়িত নাই না?
আহারে, তোমার তো আসল কথা কওয়া হয় নাই। এইটাও হারুন্নার জন্য, হারুন্নার জন্য নুরুল হুদা আজ হাসপাতালে। আমার বন্ধুর জীবন মরণ সমস্যা।
কেন, কি হয়েছে?
আরে ওই যে নুরু যে কয়েকদিন বাইরে আসিল, তারপর জন্ডিস নিয়ে ফিরলো। এই হারুন্না ভাবিরে কইলো যে জন্ডিসের মালা যদি নুরু মাথায় দেয় তাহলে একদিনের মধ্যে জন্ডিস ভালো হয়ে যাবে। নজরুল ভাই অবশ্য ওষুধপত্র আনছিল, কিন্তু এই হারুন্না আবার ভাবিরে কুপরামর্শ দিয়া ওষুধপত্র খাইতে দেয় নাই। আর ওই দিন রাতে নুরু বমি করলো, বমি করে অজ্ঞান হয়ে গেল। তারপর নজরুল ভাই লক্ষ্মীপুর হাসপাতালে নিয়ে গেল।
এখন কেমন আছে হরিদা?
বইকালে অবশ্য আমি যাবো, তোমার কথা কমুনে। ও তুমি আর যাও গা, কে দেখে আবার কি মনে করে। যাও, আমি যাই।